ওই কবরবাসী কবরের মধ্যে সুরা মুলক তেলাওয়াত করতেছেন, এমনকি সুরা মুলক শেষ পর্যন্ত তেলাওয়াত করা শেষ করলেন। তখন সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটি জায়গায় একটি তাঁবু স্থাপন করেছিলাম, আমাদের জানা ছিল না সেই জায়গার মধ্যে যে একটি কবর আছে। এরপর তাঁবুর মধ্যে বসে বসে শুনতে পেলাম কবরের মধ্যে ওই কবরবাসী সুরা মুলক তেলাওয়াত করতেছেন, এমনকি সুরা মুলক তেলাওয়াত করতে করতে পুরাটা সূরা তেলাওয়াত করা শেষ করলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটি হলো মানিয়া সূরা, অর্থাৎ রক্ষাকারী। সূরা মানিয়া অর্থ হলো রক্ষাকারী। এরপর বললেন, এই সূরাটি হলো মুনজিয়া, অর্থাৎ এই সূরা হলো নাজাত দানকারী। এই সূরা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পাঠকের জন্য আল্লাহ দরবারে সুপারিশ করবেন এবং শেষ পর্যন্ত সেই পাঠককারীকে মুক্ত করে দিবেন জাহান্নামের আযাব থেকে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সূরা মুলকের অনেক ফজিলত রয়েছে। তিবরানী শরীফের মধ্যে এসেছে, সূরা মুলক যদি কেউ নিয়মিত তেলাওয়াত করে, নিয়মিত যদি আদায় করে এবং বেশি বেশি যদি সূরা মুলক পাঠ করে, আর সূরা মুলকের প্রতি যদি কোনো ব্যক্তি ভালোবাসা রাখে, মহব্বত রাখে, এই সূরা মুলক কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সাথে ঝগড়া করবেন, এমনকি শেষ পর্যন্ত পাঠককারীকে মুক্তি দিয়েই ছাড়বেন, নাজাত দিয়েই ছাড়বেন। এই জন্য ভাইরা আমার, আমরা বেশি বেশি চেষ্টা করব সূরা মুলক তেলাওয়াত করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করা ছাড়া কখনো ঘুমাতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকদিন রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি প্রতিদিন রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে, তার আমলনামায় সারা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা ভরপুর করে দেন। বলেন না সুবহানাল্লাহ।